মায়ার গভীরতা হচ্ছে সমুদ্রের মতো। সমুদ্রের মাঝখানে যেমন পড়লে কখনোই ওঠা যায় না, ঠিক তেমনি মানুষের মায়ায় পড়লে কখনো সেখান থেকে ফিরে আসা যায় না। মায়া হচ্ছে এমন এক রূপ যেখানে যদি কেউ পড়ে যায়, সারা জীবনটা ওখানেই কেটে যায়, কোনোদিনও তাকে বলা যায় না। আপনি মানুষটা যদি কারো মায়ায় পড়েন, তাহলে আপনি চাইলেও তাকে বলতে পারবেন না। সেই মানুষটা আপনার জীবনে যদি নাও থাকে, তারপরও তার প্রতি মায়া সারা জীবন থাকবে। আপনি একটা মানুষকে ভালোবাসলেন, একটা মানুষের মায়ায় পড়লেন, সেই মানুষটা আপনার জীবনে হইল না, অন্য কারো ঘরে সংসার করতেছে, তারপরও কিন্তু সেই মানুষটার প্রতি আপনার মায়া সারা জীবনটা থাকবে। কারণ মায়া কোনোদিনও ভোলা যায় না। পৃথিবীতে সব কিছু ভুলে থাকা যায়, মানুষ যদি কাউকে ভালোবাসে সেখান থেকেও ফিরে আসা যায়, কিন্তু কারো প্রতি যদি একবার অন্তরে মায়া জমে যায়, চাইলেও সেখান থেকে ফিরে আসা যায় না। তাকে ভুলে যাওয়ার তো প্রশ্নই আসে না। এক শতাব্দী দশ বছর পরেও যদি সেই মানুষটা আপনার জীবনে ফিরে আসতে চায়, আপনি তাকে গ্রহণ করতে বাধ্য। কারণ আপনি তার কষ্ট কোনোদিনও সহ্য করতে পারবেন না, কারণ আপনি সেই মানুষটার মায়ায় পড়ছেন। যদি কেউ কারো মায়ায় পড়ে, সত্যি চাইলেও তাকে বলে থাকা যায় না। ঠিক তেমনই আমি মায়ায় পড়ছিলাম, তাকে ভালোবাসছিলাম, কিন্তু দিন শেষে সেই মানুষটা এমনভাবে আঘাত করছে যে আঘাতটা হয়তো বা কোনোদিনও বলতে পারবো না, কিন্তু মানুষটাকে আমি কোনোদিনও বলতে পারবো না, কারণ আমি তো তার মায়ায় পড়ছি, তাকে অন্তর থেকে ভালোবাসছি। সেই মানুষটা যদি আমার নাও হয়, সারা জীবন আমি তাকে ভালোবেসে যাব। কারণ শুধু একটাই, আমি তার মায়ায় পড়ছি। এই পৃথিবীতে কেউ যদি কারো প্রতি মায়ায় পড়ে থাকে, তাহলে সেই মানুষটা যদি আমার এই কথাগুলো শুনে, সেই মানুষটার মনে নাড়া দেবে। কারণ মায়া বড় ভয়ঙ্কর, চাইলেও তাকে ভুলে থাকা যায় না। জীবনে সব কিছু ভুলে থাকা যায়, কিন্তু কারো প্রতি কারো মায়া জন্মে গেলে কোনোদিনও ভুলে থাকা যায় না। মায়ায় পড়লে তার সব কথা ভালো লাগে, সে যদি খারাপ কিছু করে তাও ভালো লাগে। কারণ মায়া এমনই হয়, যে মানুষটার প্রতি একবার মায়া জন্মে যায়, চাইলেও তাকে বলে থাকা যায় না।